এই হাটে যেসব ফসল পাওয়া যায়, সব ফসলগুলোই ফ্রেশ এবং তরতাজা। এই হাটে আমাদের দেশীয় হাঁস মুরগি ও কবুতর পাওয়া যায়। সালাম আলাইকুম দর্শক, আমি এখন অবস্থান করছি আমাদের মৌলভীবাজার জেলার কামালপুর বাজারে। আজকে এই বাজারের বেচাকেনার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। উল্লেখ্য যে এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। এই হাটে বাঁশের চাটাই, টুকরি, মই, মাছ ধরার ছাই ইত্যাদি পাওয়া যায়। এই হাটে স্থানীয়ভাবে উৎপাদিত ফসল পাওয়া যায়, আম, কাঁঠাল, কলা এবং স্থানীয়ভাবে উৎপাদিত সব ধরনের শাকসবজি পাওয়া যায়। এই হাটে যেসব ফসল পাওয়া যায়, সব ফসলগুলোই ফ্রেশ এবং তরতাজা। এই হাটে সবসময় তরতাজা শাকসবজি এবং ফলমূল পাওয়া যায়। এগুলো এলাকায় উৎপাদিত হওয়ায় কীটনাশক মুক্ত এবং একেবারে ফ্রেশ। ভালো ভাই।
জি অয়। শীতর সময় তো মনে হয় আমরা ওবায় যাওয়া পড়বো। কেউ কেউ এখানে নিজেদের বাড়িতে উৎপাদিত ফসল নিয়ে আসেন, সদাইপাতি বিক্রি করে নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে যান। এই হাটে আমাদের দেশীয় হাঁস মুরগি ও কবুতর পাওয়া যায়। কেউ কেউ নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে বাজারে আসছেন বিক্রি করার জন্য, আর কেউ কেউ সদাইপাতি নিয়ে বাজার থেকে বাড়ি ফিরছেন। কেউ কেউ সদাইপাতি নিয়ে বাড়ি ফিরছেন, আর কেউ কেউ নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে বাজারে আসছেন বিক্রি করার জন্য। গ্রামীণ হাটগুলোর চিরাচরিত দৃশ্য হচ্ছে টং দোকানে চায়ের আড্ডা। কিনিয়া নিয়া কিতা করতো চাচা, মানুষ দেখলে খুশি অইবো।
এই বাজারে সকল প্রজাতির মাছ পাওয়া যায়। দর্শক, আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।